স্বয়ং ভগবান বিষ্ণুরও তখন হুঁশ উড়ে গিয়েছিল যখন এক ভক্ত তাকে একটি ইট ছুঁড়ে দিয়ে বলেছিলেন, প্রভু এই ইটের উপর দাঁড়িয়ে থাকো, আমি পরে আসছি। আর ভগবান আজও সেই একই ইটের উপরে দাঁড়িয়ে আছেন হাজার হাজার বছর ধরে। হ্যাঁ বন্ধুরা, একদম সত্য ঘটনা। এটাই হচ্ছে পণ্ডরপুরের শ্রী বিঠ্ঠলের কাহিনী। ঘটনাটি ছিল এমন, সেই ভক্তের নাম ছিল পুণ্ডলিক। আগে পুণ্ডলিক মানুষ ছিলেন না, তিনি ছিলেন এক রাক্ষস স্বভাবের ব্যক্তি। নিজের বৃদ্ধ বাবা মাকে ঘৃণা করতেন, তাদের সহ্য করতে পারতেন না। স্ত্রীর কথায় পড়ে তিনি নিজের বাবা মাকে বাড়ির চাকরের মতো কাজ করাতেন, বলতেন বুড়ো হয়ে গেছো আর শুধু খেয়ে যাচ্ছ। একদিন পুণ্ডলিক স্ত্রীকে নিয়ে তীর্থযাত্রায় বেরোলেন, বাবা মাকেও সঙ্গে নিলেন, কিন্তু সেবা করার জন্য নয়, বোঝা বইয়ে নেওয়ার জন্য। রাতে তারা এক জঙ্গলে আশ্রয় নিলেন। পুণ্ডলিক নিজে তো গরম কম্বলের মধ্যে আরামে ঘুমিয়ে পড়লেন, কিন্তু বাবা মাকে প্রচণ্ড শীতের মধ্যে বাইরে ফেলে রাখলেন। অর্ধ রাতে পুণ্ডলিকের ঘুম ভাঙল। চোখ মেলে তিনি দেখলেন তিনজন দিব্য নারী সেখানে এসে দাঁড়িয়েছেন। তারা বৃদ্ধ বাবা মা পা ধুয়ে দিচ্ছিলেন। আর তখনই এক আশ্চর্য চমৎকার ঘটনা ঘটল। মুহূর্তের মধ্যে তাদের ময়লা জামা কাপড় একদম পরিষ্কার হয়ে ঝলমল করতে লাগলো।
We are Ganga, Yamuna, and Saraswati.
পুণ্ডলিক অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মাতারা আপনারা কারা? তারা বললেন, আমরা গঙ্গা, যমুনা ও সরস্বতী। পাপী মানুষেরা আমাদের জলে স্নান করে, তাই আমরা মলিন হয়ে যাই, কিন্তু এই বৃদ্ধ বাবা মার সেবা করার ফলে আমরা আবার পবিত্র হয়ে গেলাম।
We are Ganga, Yamuna, and Saraswati.
এই কথা শুনে পুণ্ডলিকের হৃদয় কেঁপে উঠল।
The sins of humans.
তিনি তখনই তীর্থযাত্রা ছেড়ে ফিরে এলেন এবং দিন রাত শুধু বাবা মারই সেবায় নিজেকে উৎসর্গ করলেন। নিজে উপোস থাকলেও তাদের খাওয়াতেন, নিজে জেগে থেকে তাদের ঘুম পাড়াতেন। তাদের সুখ স্বাচ্ছন্দ্যই হয়ে উঠল তার একমাত্র ভক্তি। বছর কেটে গেল, পুণ্ডলিক এই সেবা ভক্তির কথা স্বর্গলোক পর্যন্ত পৌঁছে গেল। তখন ভগবান বিষ্ণু স্বয়ং পৃথিবীতে এসে ডাক দিলেন, পুণ্ডলিক আমি এসেছি। কিন্তু তখনই পুণ্ডলিক বাবা মায়ের পা টিপে দিচ্ছিলেন। তিনি পিছন ফিরে না তাকিয়েই একটি ইট ছুঁড়ে দিয়ে বললেন, প্রভু এর ওপর দাঁড়িয়ে থাকো, সেবা শেষ করে আসছি। ভগবান মুচকি হাসলেন, কোমরে হাত রেখে সেই ইটের ওপর দাঁড়িয়ে গেলেন। যখন বাবা মা স্বর্গে চলে গেলেন তখন পুণ্ডলিক এসে ভগবানের সামনে দাঁড়ালেন। ভগবান বললেন, তুমি আজ সবচেয়ে বড় ভক্তি দেখিয়েছ, বাবা মার সেবা আমার পূজার থেকেও বড়, তাই আমি এখানেই দাঁড়িয়ে থাকব যাতে পৃথিবী চিরকাল মনে রাখে পিতৃমাত্র সেবাই শ্রেষ্ঠ ভক্তি। আজ পণ্ডরপুরের বিঠ্ঠল মন্দিরের সেই একই স্থানে অবস্থিত ভগবানের মূর্তি আজও সেই ইটের ওপর দাঁড়িয়ে কোমরে হাত রেখে ঠিক যেমন সেদিন দাঁড়িয়েছিলেন। বিষ্ণু ভক্ত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন জয় বিঠ্ঠল মহারাজ কি জয়।